أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لن يشبع المؤمن من خير حتى يكون منتهاه الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم. محترم صدر الإجلاس আল্লামা শেখ তাজুল ইসলাম হাফিজাহুল্লাহ, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক নবী প্রেমিক মুসলমান ভাই ও বন্ধুগণ, আল জামিয়াতুল ইসলামিয়া সুরজ শাহ বড় মাদ্রাসার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত দস্তারবন্দি সম্মেলনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটি শিক্ষা প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি করবে, এটি অবশ্যই শুধু ওই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নয়, বরং সেই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত প্রতিটি মানুষের জন্য, সকল ছাত্র শিক্ষক, এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত এলাকাবাসী এবং এই প্রতিষ্ঠানকে যারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সময় সহযোগিতা করা।
হিজরত করলেন মদিনায়। মদিনায় হিজরত করার পর একটা অনুকূল পরিবেশ হলো। ইহুদি, পৌত্তলিক, মুশরিক আর ইমানদার তিন জাতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের চুক্তি হলো। ইতিহাসের যেটাকে বলা হয় মদিনা সনদ। মদিনা সনদের ভিত্তিতে নবীজি মদিনায় একটা শান্তির পরিবেশ পেলেন।
মোহতারাম হাজিরিন, কথা দীর্ঘায়িত করার অবকাশ নাই। মদিনায় শান্তিপূর্ণ পরিবেশ পাওয়ার পর শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করার পরিবেশ ছিল, শান্তিপূর্ণভাবে আল্লাহর জিকির করার পরিবেশ ছিল। মদিনায় আর সেজদা করলে কেউ উটের ভুঁড়ি এনে মাথায় ফেলে না। মদিনায় নামাজ দাঁড়ালে কেউ আর পেছন থেকে এসে গলায় গামছা পেঁচিয়ে হত্যার ষড়যন্ত্র করে না। মদিনায় কেউ বেলাল এবং খাব্বাবদের বুকের উপর পাথর চাপা দিয়ে নির্মম নির্যাতন চালাবার সুযোগ পায় না। মদিনায় আসলে আল্লাহ সেই তলোয়ার থেকে মুড়িয়ে দেবে। চলল, বদর হলো, ওহদ হলো, খন্দক হলো, লম্বা ইতিহাস। সপ্তম হিজরিতে হুদায়বিয়ায় সন্ধি হলো। হুদায়বিয়ার সন্ধির পরে নবীজি রাজনৈতিকভাবে নেতৃত্ব হাসিল করলেন। হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে আমার নবীর রাজনৈতিক দূরদৃষ্টির প্রমাণ পাওয়া গেল। হুদায়বিয়ার সন্ধি এটা আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় বহনকারী ঐতিহাসিক কর্মকাণ্ডের নাম হল হুদায়বিয়ার সন্ধি। অনেকে মনে করেছিল হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম নতি স্বীকার করেছে, কিন্তু আমার আল্লাহ বলেছিলেন সঙ্গে সঙ্গে যে না, হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে ইসলাম নতি স্বীকার করে নাই, বরং হুদায়বিয়া সন্ধির মাধ্যমে ইসলামের ঐতিহাসিক বিজয়ের দ্বার উন্মুক্ত উন্মোচিত হয়েছে। আমার আল্লাহ হুদায়বিয়ার সন্ধির সঙ্গে সঙ্গে সূরাতুল ফাতাহ নাযিল করে আল্লাহ বলেছিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। হে আমার নবী, মক্কার বেঈমানের কুরাইশেরা তারা হুদায়বিয়াতে সন্ধি করে নিজেদেরকে বিজয়ী ভাবতে পারে, সারা দুনিয়ার মানুষ মনে করতে পারে হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানরা অবনত হয়ে গিয়েছে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করলাম হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে আমি।